আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বলে, যারা মুত্তাকি তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে অন্যায় কাজ থেকে দূরে সরে গেছে, আল্লাহকে ভয় করে গুনাহের কাছ থেকে দূরে সরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওইরা তারাই হলো মুত্তাকি। মুত্তাকিদের জন্য দুনিয়া এবং আখিরাতে সুসংবাদ। সেই সুসংবাদটা আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই সুসংবাদটা আল্লাহ রাব্বুল আলামিন পরে আরেক আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়াতে যারা স্বীকৃতি দিবে আমার রব আল্লাহ, আমাদের রবকে? আওয়াজ দিয়ে বলেন, আমাদের রবকে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা স্বীকৃতি দিবে আমার রব আল্লাহ, এবং সুম্মাস্তাকামু, এবং সে কথার উপরে ইস্তেকামত থাকবে, অটল এবং অবিচল থাকবে মরণ পর্যন্ত। কোন পর্যন্ত বলেন? আমার রব আল্লাহ, এই কথার উপরে মরণ পর্যন্ত অবিচল থাকবে, পিছপা হবে না। আমার দেশের ধোঁকাবাজ নেতাদের মতো নয়। আমার দেশের ধোঁকাবাজ নেতারা মসজিদে এসে বলে আমি মুমিন, আবার মন্দিরে গিয়া বলে আপনাদের প্রতিমার কাছে যখন যাবেন আমার কথাও একটু বলি, আছে না নাই?
যখন যেমন তেমন সেজে হরেক রকম গাহ গান, মসজিদে যাও, মন্দিরে যাও, তোমরা কেমন মুসলমান? প্রশ্ন আছে না নাই? যখন যেমন তেমন সেজে হরেক রকম গাহ গান, মসজিদে যাও, মন্দিরে যাও, তোমরা কেমন মুসলমান? আল্লাহ তাআলা বলল, এরকম হলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মরণ পর্যন্ত তারা যারা স্বীকৃতি দিবে আমার রব আল্লাহ, এবং সে কথার উপর ইস্তেকামত থাকবে মরণ পর্যন্ত। কোন পর্যন্ত বলেন? আল্লাহ তাআলা বলো, তাদের জন্য সুসংবাদ। ثم استقاموا تتنزل عليهم الملائكة। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা স্বীকৃতি দিবে আমার রব আল্লাহ এবং মরণ পর্যন্ত অটল এবং অবিচল থাকবে, তাদের জন্যই সুখবর, সুসংবাদ। কি সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের মরণের শিয়রে, মরণের কালে ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করে দিবেন। প্রশ্ন করতে পারেন, হুজুর, ফেরেশতা এসে কি বলবে? ফেরেশতা এসে অভয় বাণী শোনাবে, বলবে, আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, রে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো দুশ্চিন্তাও নাই। ভাইরা আমার, কবরে যখন যাব, ফেরেশতা যখন বলবে, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো দুশ্চিন্তা নাই, বলেন তো এই সংবাদটা সুখবর না দুঃখবর? তাহলে ভাইরা আমার, তাহলে এই সুসংবাদ পাওয়ার জন্য আমাদেরকে যেই জিনিসটা অর্জন করতে হবে, সেটা হলো মুত্তাকি হতে হবে। কি হতে হবে? আল্লাহকে মানতে হবে, আল্লাহ আমাদের রব, এই কথাটা সর্বস্তরেই মানতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?